আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে যে গল্পটা আপনাদের শোনাবো সেটা আমার, এটা কোনো জীবনের মানে এটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বাবা অনেক অসুস্থ ছিল, খুবই অসুস্থ, ব্লাড ক্যান্সার ধরা পড়ছে। একটা মানুষের ব্লাড ক্যান্সার যখন হয় তখন তো আপনারা বুঝতে পারেন যে অনেক টাকা পয়সা যায়। গরিবের ঘর, তারপরে আমরা গরিব মানুষ, এত টাকা পয়সা কোথায় পাবো? ধার উদ্ধার করে যাই করেছি সেটা দিয়ে আমার বাবার চিকিৎসা হয়নি। শেষ পর্যন্ত আমাদের বাড়ি ঘর সব বন্ধক রাখা চেয়ারম্যানের কাছে টাকা নিচ্ছে সুদের উপরে। কারণ আমার বাবার অনেক টাকার প্রয়োজন ছিল। এত টাকা নেওয়ার পরও শেষ পর্যন্ত আমি আমার বাবাকে বাঁচাতে পারলাম না। বাবা তো মরে গেছে। মরে যাওয়ার পর তো আর জমি জমার হিসাব কিতাব ব্যাপারে, দলিল মলিলের ব্যাপারে কোনো কিছু আর আলাপ আলোচনা করা হয়নি। মরে যাওয়ার 6 মাস পরে আমার মায়ের হুঁশিয়ার করে দিয়া গেল যে তোমার স্বামীর লেগে যে টাকাগুলো আনছো, এই 6 মাসে তো সুদে আসলে অনেক গুণ টাকা হয়েছে, এখন আমার টাকার ব্যবস্থা কি করবা? তখন আমার মা বলল, চেয়ারম্যান সাহেব, আসলে সংসারটা তো আমার স্বামী চালাইতো, এখন আমার এই ছোট পোলাটা ছোট মাইয়াটা নিয়ে আমি তো পরের বাড়িতে কাম কইরা দুই মুঠো ভাত জোগাড় করতেছি, এতগুলা টাকা আপনার কেমনে দিব? আমার কটা দিন সময় দেন। পরে চেয়ারম্যান করতেছে, সময় নেওয়া ভালো কথা, সমস্যা নাই, কিন্তু সময় দিলে তো টাকা আরও 3 গুণ দাঁড়ায় যাবে গা। তখন কইতাছে একটা ব্যবস্থা হইবই, কাজ কাম জোগাড় কইরা পরে দিব না। পরে চেয়ারম্যান তো চলে গেল গা, 1 বছরের সময় দিয়া গেল। এখন আমার ছোটো ভাই লেখাপড়া বন্ধ করে দিল, আমারও লেখাপড়া বন্ধ করে দিল যে মা তোদের পড়ার দরকার নেই, তোর বাপের দেনা শোধ করতে হইব। মরার পর যদি দেনার লেগে যদি অনেক অত্যাচার কয়, কটু কথা কয়, তাইলে তোর বাপের আত্মা কোনোদিন শান্তি পাইব না।
তখন আমরাও কাজ খুঁজতে লাগলাম। গ্রামের বাড়িতে কি কাজ করা যায়, আর শহরে যামু তিনটা মানুষ, কাজ করুম, থাকুম, খামু, অত টাকা পয়সা তো আমাকে সাথে নাই, খালি হাতে শহরে বা কিভাবে যাবো। পরে যখন কোনো কাজ কাম পাইতাছি না, বসে থেকে লাভ কি, সরকারি স্কুলে পড়ালেখা তো পড়ালেখাই চালা যেতেছে। মায় তো হে বাসা বাড়ি কাজ করতেছে। মারে বললাম, মা আমি কাজ করুম সমস্যা নাই, আমার ভাই কাজ করবো সমস্যা নাই, দেনা দেবো সমস্যা নাই, কিন্তু আমাকে তো কাজ খুঁজে দেওয়া লাগবো মা, আমরা ছোট মানুষ কোথায় যাবো, কিভাবে কাজ খুঁজব। আমারও বয়স বেশি না, আমার ভাইয়ের বয়স 10 বছর, আমার বয়স 13 বছর। পরে তখন কোনো কাজ কাম না পেলাম, এইভাবেই কষ্ট মষ্ট করে সংসারটা চলতে লাগলো। আর বাপের যে টাকার বোঝা 3 গুণ বাইরে গেল গা। 1 বছর পর ঠিকই চেয়ারম্যান সাহেব আইসে। আসার পরে আমার মায়ের তো দুনিয়ার মানে অকৃত ভাষা গালাগালি করতেছে। তারপরে কইতাছে, এত গালাগালি করলে তো তোমার লাভ নাই, আমার দরকার টাকা, টাকা যদি দিতে না পারো তাহলে তোমার ছোটো ভাইরে ধরে নিয়ে মাইরে হালাবো, তখন বুঝবা। কিন্তু আমার মা জানতো, আমি জানতাম, আমাদের গ্রামে সবাই জানতো যে চেয়ারম্যান সাহেব লোকটা খুব খারাপ, গোপনে সন্ত্রাস পালে এবং সে মাইরও ফালাতে পারে, মাইরা গাঙ্গে ভাসা দিতে পারে। আমরা চেয়ারম্যানের বিশ্বাস করি না, কিন্তু চেয়ারম্যানের টাকা লিয়া আমার মা খুব টেনশনে, আমরা খুব টেনশনে, হয়তো এই বাপ দাদা ভিটামাটি ছাইরা চলে যেতে হবো, কী করব বুঝতে পারতাছি না। পরে আমি মারে বললাম, মা ছোটো ভাইরা হারাতে পারব না, চলো আমরা বাপ দাদা ভিটামাটি ছাইরা পলা জায়গা। পরে হলো না রে, এ বাড়ি ঘর থেকে পলা যাবো। পরে এক পর্যায়ে ছোটো ভাইয়ের মুখের দিক তাকায় পলা যাওয়ার চিন্তা ভাবনা করলাম। চেয়ারম্যানের লোকের হাতে ধরা পড়লাম। পড়ার পরে আমাদের বাড়িতে বান্ধা থইল, চেয়ারম্যানরে খবর দিল। পরে বলল, পলা যেতেছ কেন? তখন আমরা বললাম, কি করুম, 2-3 গুণ টাকা হয়ে গেছে গা, ভিটামাটি বেচলো এত টাকা দিতে পারুম না, এখন পলা যান ছাড়া কি উপায় আছে? কোনো মা কি চায় তার সন্তানটা হারায় ফেলুক?
পরে চেয়ারম্যানের সব কথা শোনার পরে তার ভিতরে আমার কাছে মনে হইলো মনটা একটু নরম হয়েছে। আমার মার চোখের পানি দেখে মনটা নরম হয়েছে। কিন্তু মার চোখের পানি দেখতেছে, মার কথা শুনতেছে, আরে আরে আবার আমার পা থেকে মাথা পর্যন্ত দেখতেছে, এটা আমি বুঝতে পারছি। প্রথম তো ভাবছিলাম মার কান্নাকাটি দেখা চেয়ারম্যানের মনটা মনে নরম হয়েছে, কিন্তু না, চেয়ারম্যানে যখন একটা কুপ্রস্তাব দিছে তখন মনে হলো যে মার কান্নাকাটি দেখে তার মনটা নরম হয়নি, আসলে আমারে দেখা চেয়ারম্যানের মন নরম হয়েছে। আমার মারে বলতেছে, তুমি তো কোটি টাকার মালিক, আর সামান্য এই কটা টাকার লেগা তুমি স্বামীর ভিটামাটি স্বামীর কবর কবর থুইয়া চলে যাইতেছ পলাইয়া। হ্যাঁ, তোমার কোটি টাকা থেকে যদি অল্প কিছু টাকা হুত করে দাও কিচ্ছু হইব না। পরে কয় কোটি টাকা মানে কি কইতাছেন আপনি, মনে ভুল করতেছেন, একটা টাকার লেগেও নাই, একটা টাকা আমার সংসারে নাই, বাজার করতে পারি না, আমি কোটি টাকার মালিক হম কেমনে? এখনো বুঝো নাই, এই যে এত সুন্দর একটা মাইয়া তুমি জন্ম দিছো, এই মায়ের দামই তো কোটি টাকার জিনিস। আরে যে সুন্দর চেহারা, 13 বছরের মাইয়া, যুবতী মাইয়া, এই মাইয়া দিয়ে তো তুমি শোধ করতে পারো। তখন কি কইতাছেন চেয়ারম্যান সাহেব, এটা কোনোদিন সম্ভব না। শোনো, তোমার যেহেতু পলা যাওয়ানের নিয়ত, আমার চ্যাংড়া পোলাপানগুলা তোমার বাড়ি এবং তোমার নজরে নজরে রাখবো। যদি পলা যাওয়ার চিন্তা ভাবনা করো না, মাইয়া পোলা দোনোটারে চোখের সামনে মাইরা নদীতে বাসা দেবো। আজ যদি মনে করো আমার কথা রাজি থাকো, তোমার মাইয়ারে মনে করো আমার বউ বানায় নেবো। আর যদি তাও রাজি না থাকো, তাহলে এক রাইতে হইলো, এক রাতের জন্য হইলো তোমার মাইয়ার আমার দরকার। হ্যাঁ তুমি কও কোনটা নিবা? সারা জীবন আমার সংসারে থাকবো, আমার 5টা বউ আছে, তাতে কি হয়েছে, ওরা আমি 6 নাম্বার বউ বানাবো, আর নয়তো এক রাতের জন্য তোমার মাইয়ারে দিতে হইব, যেটা রাজি হও। এই কথা বইলা চেয়ারম্যান সাহেব চলে গেল গা। পরে আমি নিজে চিন্তা করলাম, আমার মায় তো আমার কোনোদিন দিব না, আমার এই দেহটা লেগা যদি আমার এতগুলা জীবন বাইসা যায়, ভবিষ্যৎ হয়ে যায়, তাহলে তো ভালোই। আমার ইজ্জত দিয়ে আমি কি করব? যে ইজ্জতের কারণে যদি আমার ভাইয়ের জান চলে যায়, আমার জান চলে যায়, আমার মায়ের জান, সবার যখন মৃত্যু হয়, তাহলে ইজ্জত দিয়ে দিই, তাহলেই ভালো হইব। মারে বললাম যে মা, আমি যদি চেয়ারম্যানের কাছে বিয়া বহি তাহলে চেয়ারম্যান সারাটা জীবন আমার জ্বালা পোড়া মারবো, কোনোদিন সুখ দিব না। সাইডটা ভাত কাপড় দিয়ে রাখবো, এতে সুখ না মা, মনে সুখ আমি আর পাবো না। তার চেয়ে এক রাত চেয়ারম্যানের কাছে সময় কাটাহি, অন্তত আমাকেও তো ভালো হইব, সবার জন্য ভালো হইব। এক রাতের বিনিময়ে আমার বাপের দেনা শোধ হইব, আমার ভাইয়ের জীবন বেঁচে যাব গা, তোমার জন্য ভালো হইব মা, আমার যাইতে দাও। মা তো আমার হাতে পায়ে তোর মা, তোর অল্প বয়স, তুই কিভাবে চেয়ারম্যানের যন্ত্রণা তুই সহ্য করবি? তখন আমি বললাম, মা আমার যত কষ্ট হোক মা, তারপরও আমি চেয়ারম্যানকে সুখ দিয়ে আসুম, ভালো করে আনন্দ দিয়ে আমু, যেন চেয়ারম্যানে অনেক মজা পায়, আর এতই মজা যেন পায় সে যেন আমার তোমার আমার ভাইয়ের কোনো ক্ষতি না করতে পারে। আমার কষ্ট হইল চেয়ারম্যানটা আমি ঠিকই সুখ দিব মাই, ঠিকই সুখ দিব, তুমি চিন্তা করো না। আমি কখনো কোনো পুরুষ মানুষের ছোঁয়া পাইনি, তাতে কি হয়েছে? একদিন না একদিন তো কারো না কোনো পুরুষের ছোঁয়া আমার নিতে হইব। এখন আমাগো জীবন যখন ঝুঁকিপূর্ণের উপরে রয়েছে, তাহলে চেয়ারম্যানের প্রস্তাব মেনে নেওয়াটাই ভালো। পরে মা আমার বারবার বারণ করলো, বারণ কোনো কথা শুনিনি। বাস চেয়ারম্যান বাড়িতে গেলাম সন্ধ্যার পর। আমার দেখে তো চেয়ারম্যান পুরো খুশি, একেবারে বাসর ঘর সাজা রাখছে। কারণ চেয়ারম্যান আমার কইতাছে, তুমি কি নিজে ইচ্ছাকৃতভাবে আইছো? আমি বলছি হ্যাঁ, আমি নিজের ইচ্ছাকৃতভাবে আপনার সুখ দিতে আসছি, আপনার যেভাবে মন চায় সেভাবে সুখ নিতে পারেন। তোমার তো কষ্ট হইব, তোমার বয়স অল্প। তখন আমি বলছি আমার বয়স আমার কষ্ট, তাতে আপনার কি আসে যায়, কিন্তু আপনি আপনার সুখ নেন, বিনিময়ে আমার একটা শর্ত, আমার বাপের দেনা তো শোধ হইবই, আমার ভাইরে আমাকে কোনো কিচ্ছু আর বলবেন না। তো বলছে না, আমি যদি আমার মনের খায়েশ মতন যদি তুমি মানে তোমার কাছ থেকে আমি মিটিয়ে নিতে পারি তাইলে আর তোমার কোনো সমস্যা নেই। বাস পাঁচটা বউ তো চা চা দেহে, একজন আসে, এইসব তুমি কি শুরু করছো, আর কত নীলা খেলা দেয়, আর ওরা একটা থাপ্পড় মেরা সারা দেয়। আর একজন আইসা বলে ঠিকই তো কইছে, ছোট বউ তো ঠিকই কইছে, কেন তুমি আর একটা মাইয়া আইনা জীবনটা নষ্ট করতেছো, আমাকে জীবন নষ্ট হয়েছে তাতে হয় নাই, ওরা একটা থাপ্পড় মেরা সরা দেয়। আর এক বউ এসে আপনি এভাবে মাইরা সবার মুখ বন্ধ করতে পারবেন না, আমরা এটা প্রতিবাদ করতে চাই, ওরও একটা থাপ্পড় মেরা সরা দেয়। তারপরে এইভাবে একে একে সবার একটা থাপ্পড় মারা দেয়। লাস্টে বড় ভাই এসে বলে, দেখেন একদিন মরতে হইব। এই ক্ষমতা আছে দেখে আপনি অপব্যবহার করেন না, এই ক্ষমতা একদিন নিজের ধ্বংসের কারণ হইব। কথাটা মনে রাখবেন, আল্লাহ ছেড়ে দেয়, কখনো ছাড় দেয় না। তখন বড় বড় চুটির মুঠের দইরা এক ধাক্কা দিল, শেষ। ওরা মনে করো সব সেরে গেল। লাস্টে আমি চিন্তা করলাম, চেয়ারম্যানে যখন এইভাবেই মারধর শুরু করছে, যেমনি হোক চেয়ারম্যানটা আমার খুশি করার লাগবো, কারণ যদি তার মন মতন না পায় তাহলে তো রাগ করে যদি আমারও মাইরা ফেলায়, আমার ভাইয়েরও মাইরা ফেলায়। এই ভয়তে অল্প মানুষ, ছোট মানুষ আমি, তখন বাসর ঘরে নেওয়ার পরে চেয়ারম্যানে যা যা বলছে আমার মানে তাই তাই শুনছি। কষ্টের যন্ত্রণা আমার চোখ দিয়ে পানি বাইরে গেছে। আমারে বলে, তোমার কি কোনো কষ্ট হয়? আমি বলি, না না, আমার কোনো কষ্ট হয় না। কিন্তু ওদিক দিয়া যন্ত্রণায় বুকটা ফাইটা যায়, কিন্তু বলতে পারতাম না যে চেয়ারম্যান সাহেব আমার সাইরা দেন, আমার খুব কষ্ট হইতাছে। কিন্তু এই কথাটা বলতে সাহস পাইতাম না, কারণ যদি এই কথাটা বলি চেয়ারম্যানের ইমোশনে যদি হিট লাগে, তার মন মতন যদি না হয়, তার যদি রাগ ওঠে, তো এই হাজার কষ্ট হইল। ওই দিনকার সারা রাত আমি চেয়ারম্যানকে সুখ দিয়া গেছি, ইচ্ছা মতন চেয়ারম্যানের মনের খায়েশ মিটা নিল। সকালবেলা আমাকে ছাড়লো। আমি বেহুশের মতন হইয়া গেছি, আদামরা হইয়া আমি আমার মায়ের কুলে যা ঠাই নিছি। মা তো ডাক্তার দেখায় কোনো রকম আমার সুস্থ করলো। তার কয়দিন পরে ওই চেয়ারম্যানটা মানুষের অভিশাপ নিতে নিতে এমন অসুস্থ তারে বানাইছে আল্লাহ, মরে গেছে গা। গ্রামের মানুষ তার যন্ত্রণার হাত থেকে বাঁচছে। তো বন্ধুরা, তোমাদের সবাই বলি, ক্ষমতা সারা জীবন থাকে না। কোনো যদি ক্ষমতা পাও, ভালো কাজে লাগার ব্যবস্থা করো, কারণ মানুষের অভিশাপ নেওয়ার থেকে দূরে থাকো, দোয়া নেওয়ার চেষ্টা করো। একটা জিনিস মনে রাখবা, আজ তোমার দিন, কাল আমার দিনও থাকতে পারে। কখন কার দিয়ে উপকার হইব বলা যায় না। এই জন্য ভালো কাজ করার চেষ্টা করো। আজকের চেয়ারম্যান আমার সাথে যে ঘটনা ঘটাইছে, আমি চাই না কোনো চেয়ারম্যান কোনো মেয়ের সাথে এরকম ঘটনা ঘটুক। তাই সবাই ভালো পথে চলো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।